২১ কোটি টাকা আত্মসাতের অভিযোগ তদন্তে বিটিভির সাবেক জেনারেল ম্যানেজার মাহফুজা আক্তারকে জিজ্ঞাসাবাদ করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। বুধবার সকাল ১০টা থেকে ৩ ঘন্টার বেশি সময় তার কাছে বিভিন্ন বিষয়ে জানতে চান দুদক কর্মকর্তারা। দুদক কার্যালয় থেকে বেরিয়ে যাওয়ার সময় উপস্থিত সাংবাদিকরা তার সাথে কথা বলার চেষ্টা করলে দ্রুত স্থান ত্যাগ করেন মাহফুজা।
জুলাই আন্দোলনের সময় বিটিভি পরিদর্শনে যাওয়া সাবেক সরকার প্রধান শেখ হাসিনাকে জড়িয়ে ধরে এই কান্নার দৃশ্য ছিল আলোচনায়। তিনি বিটিভির সাবেক জেনারেল ম্যানেজার মাহফুজা আক্তার। পদত্যাগী সরকারের সহযোগিতায় দুর্নীতি আর অনিয়মের শীর্ষে ছিলেন তিনি। অনুষ্ঠান না করেও টাকা তুলে নেয়া, শিল্পীদের সম্মানী আত্মসাৎ ও তালিকাভুক্ত করার নামে ঘুষ নিতেন মাহফুজা। অনুষ্ঠান নির্মাণের নামেও লোপাট করেছেন কয়েক কোটি টাকা। দুর্নীতির টাকায় গড়েছেন ঢাকা ও রংপুরে বহুতল ভবন, কিনেছেন ফ্ল্যাট। ২১ কোটি টাকার অনিয়মের অভিযোগ তদন্তে দুদক কার্যালয়ে ডাকা হয় মাহফুজাকে। বুধবার সকাল ১০টায় জিজ্ঞাসাবাদ শুরু হয়ে শেষ হয় দুপুর ২টায়। যদিও অভিযোগের বিষয়ে সাংবাদিকদের প্রশ্ন এড়িয়ে দ্রুত স্থান ত্যাগ করেন মাহফুজা।
অনুসন্ধান চলছে ওনার হয়তো বিষয়, হয়তো আমি এই বিষয়গুলো জানিও না, আর আমি তো আসলে দুদকের মুখপাত্রও না। 2004 এবং দুদক নীতিমালা যেটা আছে তার ভিত্তিতে অনুসন্ধান পর্বে ওনাদের সম্পদ বিষয়গুলো খোঁজখবর নেওয়ার জন্য ওনার একটা বক্তব্য নেওয়া হয়।
দুদকের জনসংযোগ কর্মকর্তা জানান, অভিযোগ ছিল বলেই তদন্ত কর্মকর্তার মুখোমুখি হন মাহফুজা। জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে বিটিভিতে আগুনের ঘটনায় ৩ থেকে ৪ হাজার ব্যক্তির বিপক্ষে মামলার বাদী বিটিভির সাবেক এই general manager. Nurselina Shiuli, Independent News, Dhaka.